নমস্কার, welcome to my channel. আজকে শুরু করছি একটা নতুন ব্লগ। আজ আমরা যাচ্ছি আমার ছোট মিনির অন্নপ্রাশনে। সকাল সকাল বেরোনোর চেষ্টা করেও একদমই পারিনি। এখন বাজে বারোটা, আর এই খাঁখা রোদ্দুরেই বারোটার সময় বেরিয়ে পড়লাম। ছোট মিনির বাড়ি যাওয়ার আগে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ কিছুদিন হলো আমি একদমই ব্লগ দিতে পারিনি। আর তার একটাই কারণ তোমরা হয়তো জানো, আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করেছিলাম যে আমার এই ছোট্ট অলি বেটুর ফোর্থ ভ্যাকসিনেশন হয়েছিল, আর তার হয়তো পাওয়ারটা বেশি ছিল, সেই কারণে ওর জ্বর হয়েছিল। আর জ্বর একদম তিন দিন ছিল। আর আমার ভিডিও অনেক মানে বানানো রয়েছে, এডিটিং করা হয়নি বলে আমি সেগুলোকে একদম পোস্ট করতে পারছি না। ও তোমরা কিছু মনে করো না, ভিডিও আসবে, অবশ্যই আসবে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর এটা অবশ্যই একটুখানি মানিয়ে নিও। তো এইভাবে চলে এলাম আমার ছোটো মিনির অন্নপ্রাশনে। ঢুকেই দেখলাম আমার ছোটো মিনির বড় করে একটা ব্যানার, তো ভীষণ ভালো লাগলো দেখতে। ওকে কি মিষ্টি দেখতে লাগছিল। ওকে অনেক দিন আমি দেখেছিলাম না সামনাসামনি, প্রায় হয়ে গেল তিন মাসের মতো। আর এই ওকে দেখতে পাচ্ছি, অনেক দিন পরে দেখলাম। তোমরাও দেখে নাও, তোমরাও হয়তো দেখোনি ওকে। দেখো হয়তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আগের মিনি আর নেই। যাই হোক, এই দেখো ফোন ধরবে, এত দুষ্টু হয়ে গেছে, ফোন ধরবে, যা ও সামনে ও পাচ্ছে তাই ও ধরবে। অলি বোনের চুল পর্যন্ত ছাড়িনি, সেটাকেও টেনে ধরেছিল। তো যাই হোক, সেই ভিডিওটা ক্যাপচার করা হয়নি, আমি সেই মুহূর্তে ওখানে ছিলাম না। ওটা আমার, আমি এটা শুনলাম যে এরকম বোনের সামনে ছিল, বোনের চুলটা এমন টেনে ধরেছে, বোন তো কেঁদে একদম কি অবস্থা। আর সেই যে আমার অলি বিরক্ত হয়ে গেল, ওর মেজাজটা আর আমি ঠিক করতে পারলাম না। যার কোলেই যাচ্ছে তার কোলেই কাঁদছে। মানে যে মেয়েটা কান্না কী জিনিস জানতো না, তোমরাও হয়তো ভিডিওতে কখনো দেখোনি ওকে কাঁদতে। ও সবেতেই হাসে, এমনকি ওকে ভীষণ ঘুম পেলেও হাসে, কেউ অচেনা কেউ কথা বললেও হাসে, সব সময় মুখে যার হাসি লেগে থাকে। আর সে তো এরকম মানে একটা অনুষ্ঠান বাড়ি গিয়ে এরকম করবে আমি তো ভাবতেই পারিনি। যাই হোক, কোনো রকমে ওকে ওখানে ম্যানেজ করেছিলাম, সব সময় ওকে খাওয়াচ্ছিলাম। আর যেটা বুঝলাম, ওর ঘুমটা ভালো করে হয়নি, ও গাড়িতে ঘুমায়নি, গাড়িতেও জেগেই ছিল। গাড়িতে হয়তো পাঁচ দশ মিনিটের মতো ঘুমিয়েছিল, আবার যখন গাড়ি থেমে গেল আবার উঠে পড়েছিল। অলির ঘুমটা ভালো করে না হওয়ার জন্যই অনুষ্ঠানে এত বিরক্ত করেছিল। আর এখানে তোমাদের আমার দিদির সাথে আলাপ করে দিই, এটা হচ্ছে আমার দিদি। ও কোনো ভিডিওতে আমার আসে না, আর এদিনও আমাকে বলেছিল যে আমাকে ব্লগে নিয়ে আসবি, তো সেই কারণে ওকে এনেছিলাম। মিনিরও সকাল থেকে ভালো করে ঘুম হয়নি, আর ওর খাওয়াও হয়নি, কিন্তু ও বিরক্ত খুব একটা বেশি করেনি। মনে হয় ওর নিজের বাড়ি বলে বিরক্তটা অতটা করেনি। ওকে ওর মা হাতে বালা দুটো পরাতে এসেছিল, জানে একটু ফটো তোলা হবে বলে, আর ও তো আমার কোলেই এখানে ঘুমিয়ে পড়লো। আমি ওই জন্য আমার দিদিকে বললাম যে যাক, ও ঘুমিয়ে পড়েছে যখন ও ঘুমাক, ওকে ঘুমাতে দিতে হবে, নইলে কিন্তু ও সঙ্গে সঙ্গে বিরক্ত করতে শুরু করে দেবে। কারণ যত দিন বাড়ছে, এই সরি মানে যত বেলা বাড়ছে তত গরমটা ভীষণ রকমভাবে বাড়ছে, সেই জন্য বললাম ঘুমাতে দে। আর এই যে এখানে একটা তোমাদের সামনে চেনা ছবি, যেটা আমি অনেক দিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে দুই বোনের খুনসুটিতে, এরকম ঠিক এরকমটাই তোমরা দেখেছিলে, দুই বোনে ঘুমাচ্ছিল। আর এখানেও দেখো ঠিক দুইজনে কি সুন্দর ঘুমাচ্ছে। আর মানে আমার দেখে এত ভালো লাগলো যে মানে এত মিল থাকতে পারে, একদম সেম স্টাইলে দুজনে কি সুন্দর ঘুমাচ্ছে দেখো। আর এই মুমেন্টটা আমি ক্যাপচার না করে আর পারলাম না। অনুষ্ঠান বাড়িতে বাচ্চাদের ঘুম আর কতক্ষণ হয়, সঙ্গে সঙ্গে উঠে পড়লো। আর ওই যে ওখানে আমার মা ওকে মানে আমার বেটুকে দুধ খাওয়াচ্ছে, আর এটা আমার দিদি। এরপর চললো কিছু ফটোশ্যুট, মিনির সঙ্গে ফটো উঠলাম, ওদের যে ভিডিও ক্যামেরা করা হয়েছিল সেখানে। এরপর দেখে নাও এনাকে, এটা আমার নিজের দাদু। আমার দাদু স্বাধীনতার আগেকার মানুষ, যদি কখনো পসিবল হয় দাদুর সাথে একদিন আলাপ করাবো। দাদু এখন ঘুমাচ্ছে আর খুব সুন্দর একটা জায়গা পেয়েছে ঘুমানোর জন্য। আমি বাড়ি চলে যেতাম, সেই জন্য দাদুকে বলতাম যে আসছি। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে এই ব্লগটা তাহলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।